কোরআনের প্রথমে খেয়াল করেছেন আপনারা, আল্লাহর নিরানব্বইটা নাম আছে, ওয়ার Rahman, ওয়ার রাহিম, ওয়াল মালিক। আমার আল্লাহ বলে আমার নিরানব্বইটা নাম থাকবে আর আমার বন্ধুর থাকবে না, এমনটা তো হতে পারে না। তাই আমি আল্লাহ, আমি যেমন নিরানব্বইটা নাম নিয়েছি, আমার বন্ধুকে নিরানব্বইটা নাম আমি দিয়েছি। আমার নবী আহমদ, আমার নবী হামেদ, আমার নবী কাসেম, আমার নবী আকেব, আমার নবী ফাতেহ, আমার নবী খাতেম, আমার নবী হাশেম, আমার নবী মাহি, আমার নবী দাই, আমার নবী সিরাজ, আমার নবী রশিদ, আমার নবী মনির, আমার নবী বশির, আমার নবী নজির, আমার নবী হাদি, আমার নবী মাহদি, আমার নবী ইয়াসিন, আমার নবী তাহা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী শফি, আমার নবী কালিম, আমার নবী খলিল, আমার নবী হাবিব, আমার নবী মুস্তাফা, আমার নবী মুর্তজা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুখতার, আমার নবী নাসির, আমার নবী মনসুর, আমার নবী কায়েম, আমার নবী হাফেজ, আমার নবী শহীদ, আমার নবী আদল, আমার নবী হাকিম, আমার নবী নূর, আমার নবী হিকাম, আমার নবী হিকাম, আমার নবী হাফেজ, আমার নবী শহীদ, আমার নবী কাররাম, আমার নবী মুমিন, আমার নবী মুজাক্কির, আমার নবী মাদানী, আমার নবী আরবি, আমার নবী হাশেমি, আমার নবী হিজাজি, আমার নবী তেহামি, আমার নবী নাজারি, আমার নবী কুরাইশি, আমার নবী আজিজ, আমার নবী হারিস, আমার নবী রাউফ, আমার নবী রহিম, আমার নবী ইয়াতিম, আমার নবী গনি, আমার নবী ইয়াতিম, আমার নবী জাওয়াদ, আমার নবী আউয়াল, আমার নবী আখির, আমার নবী জাহির, আমার নবী বাতিন, আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চাকতাইয়ের ভাড়া মিলাদুন নবীর প্রথম দিনে কসম খোদার শপথ করে বলে দিয়ে যায় কি মুহাম্মদ সে ওয়াফা তু নে তু হাম তেরি হ্যায় ইয়ে সিজে হ্যায় কিয়া লাও হে কালাম তেরি হ্যায়। মিলাদুন নবীর মাহফিল করে লক্ষ টাকা খরচ করেছ, পরিবার ছেড়েছ, দোকানপাট বন্ধ করে মাহফিলের মধ্যে বসে গিয়েছ। ডক্টর ইকবাল বলে তামাম দুনিয়ার সমস্ত কিছু রসুলুল্লাহর কদমে যদি কোরবান করতে পারো, কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কিয়ামতের ময়দান যখন আসবে, বারো সূর্যের তাপ মাথার উপর পড়বে, মাথার মগজগুলা বাতের মানের মতো টক বক করে উঠবে। ওই কিয়ামতের ময়দানে তোমার মা তোমার বাবা যখন তোমাকে চিনবে না, ডক্টর ইকবাল বলে আল্লাহর ইজ্জতের কসম, মিলাদুন নবীর জন্য তোমার পকেটের টাকা পয়সা সম্পত্তি পরিবার যদি কোরবানি করো, কিয়ামতে তুমি জান্নাত তালাশ করতে হবে না, জান্নাত তোমার কদমে এসে চুমা খাবে। ডান হাত তুলে বলো ঠিক কি না?
আমার রসুলের শান কিয়ামত পর্যন্ত চাইলেও বাতিল সম্প্রদায় বন্ধ করতে পারবে না? না, জবান খুলে বলেন পারবে? ডান হাত তুলে বলা পারবে? কারণ আজকে মাহফিলটা হচ্ছে মিলাদুন নবী এবং এই মাহফিলটা হচ্ছে নতুন চাকতাই পাক্কা পোল ব্যবসায়িক কমিটির উদ্যোগে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সুন্নি বলে অনেকে আমাদেরকে বিদাতি বলে টোকা মারে, অনেকে আমাদেরকে মাজার পূজারি বলে টোকা মারে, অনেকে আমাদেরকে গরম জিলাপি খোর তাবারক খোর বলে টোকা মারে। কিন্তু আমরা তাদেরকে জানাতে চাই, ওহাবিরা বিক্রি হয়েছে সৌদি রিয়ালের কাছে, আহলে হাদিস বিক্রি হয়েছে আমেরিকার ডলারের কাছে, শিয়ারা বিক্রি হয়েছে ইরানের টাকার কাছে, আর সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবীর কাছে। ডান হাত তুলে বলো ঠিক কি না? নবীর কাছে যারা বিক্রি হয়ে যায়, দুনিয়ার কোন টাকা পয়সা ডলার দিয়ে তাকে ইমান কখনো কেনা যায়?